Hello viewers, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই টিভিতে মোবাইলের স্ক্রিন শেয়ার দিয়ে মোবাইলকে এই টিভিতে দেখানো যায়। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই টিভিকে কীভাবে এই ধরনের অ্যান্ড্রয়েড বক্স দিয়ে স্মার্ট টিভি বানিয়ে নেওয়া যায়। ওই ভিডিও যদি দেখতে চান চলে যান আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে, সাথেই থাকুন। তো চলুন টিভিটি অন করে দিই। টিভিতে পাওয়ার চলে এসেছে, এই তো চলে এসেছে হলো সেই টিভি রিমোট। আপনারা দেখতে পাচ্ছেন টিভিটি AV2-তে দেওয়া আছে। এই বক্সটি আগে লাইনটি দিয়ে নিই। টিভির প্রসেসিং শেষ হয়েছে। আপনারা অনেকেই দেখছেন যে টিভির স্ক্রিন এরকম কেন? আপনারা কেউ কেউ হয়তো জানেন যে টিভি এই ধরনের TX9 Pro টিভির হোম স্ক্রিন এরকম থাকে না সাধারণত, তাহলে এরকম কেন? আমি এরকম করে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট লঞ্চার, এই স্মার্ট লঞ্চার অ্যাপ দিয়ে আমি টিভিটিকে এরকম বানিয়ে ফেলেছি। আপনারা যদি চান আপনাদের টিভি কেউ এরকম করতে, তাহলে কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়ে ভিডিও বানিয়ে দেব। এই সেটটি, এই টিভি বক্সের রিমোট, এটা দিয়ে আমরা এখন এই টিভির এই দেখতে পাচ্ছেন ওয়াইফাই ডিসপ্লে, এই অ্যাপসটা দিয়ে আমরা করব মোবাইলের স্ক্রিন টিভিতে। আমরা এই অ্যাপসটার ভিতরে চলে গেলাম। এই দেখতে পাচ্ছেন ওয়াইফাই ডিসপ্লে অ্যান্ড্রয়েড FA27, এখানে সার্চিং হচ্ছে। এই কাজটা করার জন্য আপনাদের এই টিভি এবং মোবাইল সেম ওয়াইফাইয়ে কানেক্ট থাকতে হবে। যেমন প্রথম পর আমি একটু সেটিংয়ে যাই, এই যে সেটিং, টিভিতে এখন আমার এই ওয়াইফাই কানেক্ট আছে, তাহলে আপনাদেরও ঠিক একই ওয়াইফাই কানেক্ট করে রাখতে হবে। কানেক্ট করে তারপর যেতে হবে ওয়াইফাই ডিসপ্লে এই অ্যাপসটা। এই অ্যাপসটা প্লে স্টোরে আছে কিনা আমি জানি না। তো চলুন এখন মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে মোবাইলের স্ক্রিন টিভিতে আসে।
তো এই হলো সেই মোবাইল। আজকে আমি এই মোবাইলের স্ক্রিনই টিভিতে পাঠিয়ে দেখাবো। তো এর জন্য আমাদেরকে দেখতে হবে মোবাইলের সেই ওয়াইফাইটি অন করে নিলাম। এরপরে আমাদের সবার ফোনেই একটা জিনিস থাকে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন কাস্ট। এই স্ক্রিন কাস্ট নামের অপশানটা আপনারা খুঁজে বের করবেন। যদি না থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছেন কলম আইকন, এইখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে নিচের দিকে এসে এই যে এই জায়গায় ফাঁকা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনাদের এরকম অ্যাপস থাকবে। এখান থেকে আপনারা খুঁজে এই Screen cast এটাকে খুঁজে বের করবেন। বের করে এনে এই টান দিয়ে এই যে এইভাবে দেখুন, ধরুন এটাকে এই জায়গায় থাকবে, এখান থেকে টান দিয়ে এনে এই জায়গায় বসিয়ে দিবে, তাহলে আপনার সেই স্ক্রিন কাস্ট এই স্ক্রিন মিররিং আপনি খুঁজে পেয়ে যাবেন। এরপর আপনাকে কি করতে হবে, ব্যাক করতে হবে। তারপরে এই স্ক্রিন কাস্ট এটার ভিতরে চেপে ধরে থাকতে হবে। আমার টিভিটিও যে ওয়াইফাই এবং আমার মোবাইলেও সেম ওয়াইফাই। এ দেখতে পাচ্ছেন টিভির স্ক্রিনে মোবাইলের নাম চলে এসেছে রিয়েলমি নোট 50। এখন আমার এই মোবাইলেও চলে এসেছে। এখন আমি এই অ্যান্ড্রয়েড FA27 এখানেও দেখতে পাচ্ছি আমার টিভি নামটি শো করেছে, এখানেও ঠিক সেম নাম অ্যান্ড্রয়েড FA27। তো আমি এটার উপরে জাস্ট একটা করে দিলাম ক্লিক। এখানে ক্লিক করে দেওয়া দিলেই এখানে লেখা আসছে যে কানেক্টিং। এখন এটা এখানে আসছে, এখন একটি মেসেজ এসেছে টিভিতে, এখানে আমাকে অ্যাকসেপ্ট এটা করতে হবে। তো এখন আমি এই এটা অ্যাকসেপ্ট, আমি অ্যাকসেপ্ট করে দিচ্ছি। দিলে পরে কি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কানেক্টেড লেখা আছে, কিছুক্ষণের ভিতরে ডিসপ্লে চলে আসবে। তো এই দেখুন মোবাইলের ডিসপ্লে চলে এসেছে টিভিতে। আমার ক্যামেরা না থাকার জন্য আমি বাটন ফোন দিয়ে ভিডিও করছি, এই জন্য ক্যামেরাটি একটু খোলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল এবং টিভি, সাইডে মোবাইল, এখন এই জায়গায়। তো এখনই দেখুন চমকটা, এই যে এখানে মোবাইলের স্ক্রিন টিভিতে, আর এই যে মোবাইল, এই মোবাইল, এই মোবাইলের স্ক্রিন। এখন আমি যদি একটু ব্যাক করি, দেখতে পাচ্ছেন এই যে মোবাইলের স্ক্রিন, এই মোবাইল, আমি যা করছি তাই এখানে দেখা যাচ্ছে। আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন টিভির স্ক্রিনে, আর এই যে দেখুন মোবাইলের স্ক্রিনে, এটা আমার মোবাইল এবং এটা আমার টিভি। তো দেখলেন কিভাবে মোবাইলের স্ক্রিন টিভিতে দিয়ে আমরা ছোট্ট মোবাইলের স্ক্রিনকে কত বড়ভাবে দেখতে পাচ্ছি। তো এই পর্যন্ত আজকের এই ভিডিও, বিদায় বন্ধুরা।
তো চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। এখন আমি মোবাইল থেকে টিভির যে ওয়াইফাইটি কানেক্ট করেছি ঠিক সেম ওয়াইফাই আমি এখানেও কানেক্ট করে নিচ্ছি। টিভিতেও এই ওয়াইফাই কানেক্ট করেছি, মোবাইলেও এই ওয়াইফাই কানেক্ট করলাম, অন্য ওয়াইফাই হলে হবে না। এখন আমি যাচ্ছি এটাতে Screencast, এই লেখা Screencast, এই Screencast এটা দিয়েই হবে আমাদের স্ক্রিনটা টিভির স্ক্রিনে চলে যাবে। তো এই জন্যে এখানে আমি এটার উপরে ক্লিক করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলের স্ক্রিনটি টিভিতে চলে গেছে। আমি ভিডিও করছি, এই এখানেও দেখা যাচ্ছে যে আমি ভিডিওই করছি, টিভির স্ক্রিনেও ভিডিও করছি, এরকমটাই দেখা যাচ্ছে। দেখুন ভালো করে, এই তো এখন দেখুন আমি অন্য কিছু করি, দেখবেন সেটাও আমাদের টিভির স্ক্রিনে শো হচ্ছে।